আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। GoPlus Security airdrop-এর আজকে সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওতে আমি জয়েনিং প্রসেস এবং চেইন বেস প্রজেক্টের টাস্ক করে দেখাইছিলাম। আশা করি প্রত্যেকে জয়েন করছেন এবং চেইন বেস প্রজেক্টের টাস্ক কমপ্লিট করছেন। যারা এখনও জয়েন হন নাই দ্রুত জয়েন হয়ে যান। আশা করি প্রত্যেকের এখান থেকে ভালো একটা প্রফিট আসবে ইনশাল্লাহ। অফারটা মেবি 8 তারিখে শেষ হয়ে যাবে, আজকে 30 তারিখ, এখনও 9 দিন সময় আছে। ভিডিও দেখে জয়েন হয়ে যাবেন। আর আজকে একটা টাস্ক করার জন্য আমাদের রিলাই ব্রিজের লিঙ্কটার দরকার হবে, আমি পোস্টে কিন্তু দিয়ে রাখছি। তো যাই মেন পয়েন্টে চলে যাই। তো আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করছেন সেই ব্রাউজারে যাবেন, তারপর 3 ডটে ক্লিক দিয়ে GoPlus Security এক্সটেনশনের ভিতর প্রবেশ করবেন। তারপরে এই তো ইভেন্টে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর এই ব্যানারটাতে ক্লিক দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল সিলেক্ট করে রাখবেন এবং ভিডিওতে মাস্ট একটা লাইক করে দেবেন। তো আমি কিন্তু গত ভিডিওতে চেইন বেজের এটা কমপ্লিট করে দেখাইছি, আশা করি প্রত্যেকের কমপ্লিট হয়েছে। তো এখন আমি এগুলোর ভিতর অনেকগুলো করে দেখাবো এই ভিডিওতে। তো পিন এআই এটা স্টার্ট করি। তো পিন এআই এটাতে আপনার ক্লিক দিয়ে গোতে ক্লিক দেবেন। তো এইগুলো এটা কিন্তু আপনাদের অটোমেটিক হয়ে থাকবে। তারপর টুইটার, টেলিগ্রাম এগুলো দেখানোর কিছুই নাই, আপনারা এগুলো করে নেবেন। আমি অলরেডি আগেই করে নিয়েছি। তো যে এইটা এখন করে দেখাবো। তো জাস্ট গোতে ক্লিক দেবেন। গোতে ক্লিক দেওয়ার পর ওই বোটে নিয়ে যাবে। তো আপনারা যে টেলিগ্রামটা অ্যাথরাইজ করছেন মানে কানেক্ট করছেন সেইটা আপনারা সিলেক্ট করবেন। তারপর বোটটা স্টার্ট করবেন। তারপর এই কন্টিনিউতে ক্লিক দেবেন, তারপর আবারও সেম কন্টিনিউ, আবারও কন্টিনিউতে ক্লিক দেবেন, আবারও কন্টিনিউ, তারপরে টিক মার্ক করে দিয়ে লেটস প্লেতে ক্লিক দিবেন। তারপর একটুখানি অপেক্ষা করবেন রেডি না হওয়া পর্যন্ত। তারপরে এখানে অ্যাড্রেস দিতে বলবে। তো আপনারা যে ওয়ালেট দিয়ে জয়েন করছেন GoPlus Security airdrop-এ যে ওয়ালেট কানেক্ট করে সেই ওয়ালেটের বিএনবি স্মার্ট চেইন অথবা ইথিরিয়ামের অ্যাড্রেসটা আপনারা দিয়ে দেবেন, দিয়ে কানেক্টে ক্লিক দেবেন। তো গোতে মানে গট ইটে ক্লিক দেবেন। তো হয়ে গেছে। এখন তারপর আপনারা এই ব্যাক আসবেন, আসার পর ভেরিফাই ক্লিক দেবেন। তো তারপরে এটা কিন্তু আশা করি ভেরিফাই হয়ে যাবে। তো কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো আমাদের পিন এআই এটা কিন্তু খুব সহজে আপনারা ফ্রিতেই কমপ্লিট করতে পারবেন। তারপর বক্সটা ঠিক মার্ক করে দিয়ে এই এনএফটিটা ক্লেম করে নেবেন। তো আমাদের কিন্তু দুইটা কমপ্লিট হয়ে গেল, দুইটা কিন্তু হয়ে গেল। তো এখন আমি মিন্টেডটা করে দেখাবো, মিন্ট। তো মিন্টে ক্লিক দিবেন আপনারা, তারপর গোতে ক্লিক দিবেন। তো এইগুলো আপনারা ইজিলি পাবেন। এখন আমি এই দুইটা করে দেখাবো। তো এই দুইটা করার জন্য আমাদের সামান্য পরিমাণ মিন্ট নেটওয়ার্কের ইথিরিয়ামের প্রয়োজন হবে। তো আপনারা যে কাজটা করবেন, টেলিগ্রামের পোস্টে চলে আসবেন। পোস্টে যে রিলাই লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করে ব্রাউজারে পেস্ট করে দেবেন। তারপর ওয়ালেট কানেক্ট করবেন। যে ওয়ালেট দিয়ে আপনারা আর কি GoPlus Security airdrop join করছেন, সেম ওয়ালেটটা আপনারা কানেক্ট করবেন। আমাদেরকে এখন ব্রিজ করে নিতে হবে সামান্য পরিমাণ মিন্ট ইথিরিয়াম। কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের যে ইথিরিয়ামটা আছে, তো আমার এখানে বেস নেটওয়ার্কের ইথিরিয়াম আছে, তো আমার বেস নেটওয়ার্কের ইথিরিয়াম আছে। তো আমি এখন এখানে বেস নেটওয়ার্ক থাকবে, এখানে ইথিরিয়াম যাদের আছে, আমার আপনাদের আরবিটিএম আমি সাজেস্ট করবো বেস ইথিরিয়াম থেকে করার জন্য। তো জোড়ার এই জায়গায় আপনারা মিন্ট খুঁজে বের করবেন। এই তো মিন্ট আছে, তো মিন্ট। তো যাদের বেস ইথিরিয়াম নাই, চাইলে আপনারা বাইবিট বা আদার্স এক্সচেঞ্জার থেকে $3 বা $5 বেস ইথিরিয়াম উইথড্র করে নিতে পারেন। তো এখানে এখন আমি অ্যামাউন্ট দেবো সামান্য পরিমাণ কি 0.0001, তো 34 সেন্ট আমি দিলাম মাত্র। দিয়ে এখন আমি ট্রেডে ক্লিক দিয়ে তো আমি কনফার্ম করে দেবো। ফি কিন্তু তেমন কাটবে না, মাত্র 1 সেন্ট ফি কাটবে। তো অথবা আপনারা আরও কম ব্রিজ করে নিতে পারেন, সমস্যা নেই। তারপর কনফার্ম করে দেবেন, মেটামাস্ক থেকে কনফার্ম করে দিলাম। আমাদেরকে কিন্তু মিন্ট ইথিরিয়ামটা দিয়ে দেবে। একটুখানি অপেক্ষা করি। তো এদিক ব্রিজ হতে থাক, তো আমরা এখন পোস্টে চলে যাই। তো এইটা করতে হবে, এটা করার জন্য অ্যাকাউন্ট করতে হবে। এই তো এখানে একটা ইনভাইট কোড দিয়ে দিয়েছে, দেখেন ইনভাইট কোডটা, এটা কপি করে নেবেন, অথবা মানে যদি কপি করতে সমস্যা হয় তো আমার ইনবক্স করে না, আমি আপনাদের কোডটা কপি করে দিব আর কি। যাই হোক, গোতে ক্লিক দেবেন। গোতে ক্লিক দেওয়ার পর কানেক্ট লগ ইন, তারপর সেম ওয়ালেটটা কানেক্ট করবেন go plus যেটাতে কাজ করতেছে। তো মিন্ট চেইনটা এটা অ্যাড করে অটোমেটিক বলবে। দেখেন মিন্ট ইথিরিয়াম কিন্তু চলে আসছে ব্রিজ হয়ে। তারপর লগ ইনে ক্লিক দিবেন আবার সেম ভাবে, তারপর ওয়ালেটে ক্লিক দিয়ে কনফার্ম করে দেবেন। তারপরে তো সেই ওয়ালেটে ক্লিক দেবেন। তারপর টুইটার কানেক্ট করবেন, যেটা আপনারা যে টুইটার দিয়ে কাজ করতেছেন। তারপর ইনভাইট কোডটা বসিয়ে দেবেন, তারপর জয়েন নাওতে ক্লিক দেবেন। তো ধরেন জয়েন করা হয়ে গেল। তারপর যে কাজটা করবেন, তো এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন 4000, আপনারা হয়তো দেখতে পারবেন, তো অপশনটাতে ক্লিক দেবেন। তারপর মেটামাস্কের কনফার্মেশন যাবে, আপনারা জাস্ট ওই মিন্ট ইথিরিয়াম ফি যাবে কিন্তু, তো কনফার্ম করে দেবেন, 1 সেন্ট ফি যাবে। তারপর ব্যাক চলে যাবেন কনফার্ম না হওয়া পর্যন্ত। তো কনফার্ম কিন্তু হয়ে গেল।
তারপর আপনারা চাইলে ওই টাস্কগুলো, এখানে কিছু টাস্ক আছে কমপ্লিট করে মি আর্ন করবেন। মি আর্ন করে তো এখানে ক্লিক দিয়ে এখানে 15,000 লিখে ইনজেক্ট করবেন, তাহলে লেভেল 2-তে চলে যাবে। আর এইগুলো করতে হবে এমন কোনো বিষয় না, তবে যখন অ্যাকাউন্টটা খুললেন আর কি, অ্যাকাউন্ট খোলার পর মেবি 24 ঘন্টার মধ্যে আপনাদের এইরকম আর কি আসবে। একটুখানি অপেক্ষা করেন। এই তো এইরকম দেখতে পারবেন যে গ্রিন আইডি এইরকম আপনাদের ওই অপশনটাতে চলে আসবে 24 ঘন্টার মধ্যে। তো চলে আসলে, যখন চলে আসবে তখন এখানে ক্লিক দিয়ে আপনারা এই তো মেটামাস্কে কনফার্মেশন দিবেন। তারপর এই কনফার্ম দিলে এনএফটি পেয়ে যাবেন। এনএফটি দিলে মেবি এই দুইটা হয়ে যাবে। তো 24 ঘন্টা পর যখন আপনাদের হবে, মানে যদি তারপরেও যদি বুঝতে সমস্যা হয় তখন আপনারা ওই গ্রুপে জানান যে 24 ঘন্টা হয়ে গেছে অথবা মিন করলাম হইল না কেন, এরকম প্রবলেম পড়লে আপনারা জানেন, হ্যাঁ? তাহলে আপনাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর এনএফটিটা ক্লেম করে নেবেন। তো এখন পরবর্তীতে চলে যাই। তো এখন আমরা এটাতে চলে যাব, আরটেলা। তো এটাতে গোতে ক্লিক দিবেন। তারপর টেলিগ্রাম, টুইটার এগুলো আমি অলরেডি আগে কমপ্লিট করে রাখছি। তো ডিসকর্ডের অনেকে সমস্যায় পড়েন, তো ডিসকর্ডটা এই জন্য আমি করি না এখনও। তো ধরেন গোতে ক্লিক দেবেন, তারপর ডিসকর্ডে জয়েন করবেন। তারপর এই তো অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক দেবেন। অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক দেওয়ার পর একটুখানি অপেক্ষা করবেন। পরে এরকম সরাসরি নিয়ে আসবে। তো এখানে ভেরিফাই ক্লিক দেবেন। ভেরিফাই ক্লিক দেওয়ার পর তো এটা তো ইজিলি হয়ে গেল। তো যাই হোক, তো যেহেতু হয়ে গেছে, তারপর ভেরিফাই, এখানে এসে ভেরিফাই ক্লিক করবেন। তো এখানে ওয়ালেট কানেক্ট করতে বলে কানেক্ট করে আপনারা সাইন দিয়ে দেবেন। তো সাইন দেওয়া হয়ে গেলে তো ব্যাক চলে যাবেন। তারপর ভেরিফাই ক্লিক দেবেন। তো দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেল, ক্লাইম করে নিলাম। তো এই টাস্কটাও হয়ে গেল। তো ডিসকর্ডের টাস্কটা হয়ে গেল। তো এটা টুইটারের যেটা, এটা জাস্ট গোতে ক্লিক দেবেন। তারপর দেখি কি করতে বলে। তো এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, তো ডেস্কটপ সাইট করে নিন। তো এই তো এখানে গো নাও এখানে ক্লিক দেবেন, এরকম নিয়ে আসলে তারপর এখানে একটা মেসেজ দিবেন আর কি। তো জিএম বা কিছু একটা দিয়ে দেবেন, দিয়ে ভেরিফাই ক্লিক দিবেন।
তো আপনারা অবশ্যই এখানে ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপর গো now click দিলে আপনাদেরকে টুইটারে টুইট করতে বলবে। তো আপনারা জাস্ট টুইটারে টুইট করবেন, করে তো আপনারা যে টুইটটা করবেন, ধরেন এই টুইটারে টুইট করার পরে এরকম ধরেন টুইটটা করলেন, করার পরে তো এখানে শেয়ার অপশনে ক্লিক দিয়ে তো লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে তো এখানে লিঙ্কটা দেবেন, এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে ভেরিফাই ক্লিক দেবেন, ভেরিফাই ক্লিক দেবেন, তাহলেই তো ভেরিফিকেশন কমপ্লিট হবে। তারপর আপনারা ওই দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই গোতে ক্লিক দেবেন। তো গোতে ক্লিক দিয়ে তো দেখি এখানে কি বলে, তো এটা যেহেতু মনে হয় ভিজি, তো এটাও কিন্তু হয়ে গেল দেখেন। তারপরে এই বক্স টিক মার্ক করে দিয়ে ক্লাইম করে নেবেন। তো ক্লাইম কিন্তু হয়ে গেল। তো এটা কমপ্লিট। তো এখন আমরা চলে যাব সবচেয়ে সহজ যেটা, এটা আপাতত সহজ আছে না, দেখি আগে কোডাতে যেয়ে দেখি এটা কীরকম। এটা যদি কঠিন হয় এটা তাহলে ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে। তো এটা একটু কঠিন আছে, এটা আমি শর্ট ভিডিও করে টেলিগ্রামে দেবো, এটার একটা আলাদা ভিডিও দেওয়া লাগবে, এটা অনেক বড় হয়ে যাবে। তো এটা বাদ দিই এটা। তারপরে তো কোরালে চলে যাবেন। তো কোরালে যাবেন, তারপর গোতে ক্লিক দিবেন। তো গোতে ক্লিক দেওয়ার পর তো এখানে $10 মিশ হলে টোকেনের সাথে আর কি ট্রেড ভলিউম করতে হবে। তো আপনারা গোতে চলে যাবেন। গোতে চলে যাওয়ার পর কানেক্ট ওয়ালেটে ক্লিক দেবেন। তারপর মেটামাস্ক এক্সটেনশনের সাথে কানেক্ট করবেন। তো কানেক্ট হয়ে গেলো। আর আপনারা অবশ্যই বেস নেটওয়ার্কটা করে নেবেন। তো আমার বেস যে কিন্তু হচ্ছে $5 আছে, আপনাদের ডলার থাকতে হবে, $2 থাকলে হবে, $3 থাকলে হবে আপনাদের সুবিধার্থে। তো এই তো বেস এটা সিলেক্ট করে দিলাম। আর এখানে মেশওয়াল দেখেন, বেস সিলেক্ট করে দিলাম এবং মেশওয়াল। তো এখানে আমার $5 আছে, তো আমি ধরেন $3 করলাম, ধরেন $3.75, $3.75 সবে ক্লিক করব, সবে ক্লিক করলাম। তারপর তো কন্টিনিউতে ক্লিক দেবো, তারপর মেটামাস্কে কনফার্মেশন যাবে, কনফার্ম করে দেব। তো কনফার্ম করে দিলাম। তো একটুখানি অপেক্ষা করবেন, তাহলে কিন্তু সবটা কনফার্ম হয়ে যাবে। তো আমার $3.75 ট্রেড ভলিউম হয়ে গেল। তারপরে এর আইকনে ক্লিক দিয়ে এই উপরে দেব, ম্যাক্স করে দেব, ম্যাক্স করে দিয়ে অ্যাপ্রুভে ক্লিক দেব। তারপর এরকম আসবে, আসুক, তো কন্টিনিউতে ক্লিক দেবেন। তো ফার্স্ট অফ অল অ্যাপ্রুভ করতে হবে, এই অ্যাপ্রুভটা একবারই করতে হবে, তারপরে আর করতে হবে না। তো মেটামাস্ক থেকে কনফার্মেশনটা করে দেবেন।
অ্যাপ্রুভটা করে দিলাম। তো এইবার সবটা করতে হবে। তো মিশল থেকে এবার সবটা করতে হবে। তো সবে ক্লিক দিব, সেমভাবে কন্টিনিউতে ক্লিক দিবেন, তারপর মেটামাস্কের কনফার্মেশন যাবে, তারপর অ্যাপ্রুভ করে দেবেন। তো অ্যাপ্রুভ করে দেবেন, তাহলে কিন্তু এই মিশল থেকে মানে ওই রিজেক্টেড, যাই হোক আবারও করে দেবেন, রিজেক্ট করে দিলে আবারও সব করবেন। তো এরকম আসলে আপনারা আবারও এইরকম আসলে আবার রিভিউতে হচ্ছে আর্টিকেল দিয়ে তো টিক মার্ক করে দিয়ে গট ইটে ক্লিক দেবেন, তারপর টিক মার্ক দিয়ে কনফার্ম করবেন। তো এইবার কিন্তু আশা করি হয়ে যাবে। তো আপনাদের যদি ইউজার মানে রিজেক্টেড আসে তো সব কিন্তু কমপ্লিট। রিজেক্টেড আসে সিটিংয়ে ক্লিক দিয়ে আপনারা তো এখানে 10 থাকবে, এখানে আপনারা 15 দিয়ে দেবেন, 0.15। ওকে, তো আমার কিন্তু দেখেন $3.75 আর $3.75, তাহলে কত হলো $6, প্রায় $60 সব হয়ে গেছে। এখন আমার আর ধরেন $60 আর 50% মানে $10 করতে হবে টোটাল। এবার আমি $2 করলাম, এইভাবে আবারও করে নেবো একইভাবে। ওয়েল ফ্রেন্ডস, আমি $10 কিন্তু সব কমপ্লিট করে ফেলছি টোটাল মিলিয়ে। তো টোটাল মিলিয়ে কিন্তু $10 হয়ে গেছে। তো এখন দেখেন আমার তেমন কিন্তু ফি কাটে নাই, তো তেমন ফি কাটে না। যাই হোক, এখন আমরা এখানে চলে যাবো। তো এখন ভেরিফাই ক্লিক দিব। তো আশা করি $10 সব হয়ে গেছে। তো এখন আমাদের এটাও ভেরিফাই হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই গোতে ক্লিক দিয়ে গোতে ক্লিক দেবেন, এখানে রেজিস্ট্রেশন করতে বলতেছে। তো এখানে আর কি রেজিস্ট্রেশন করব, তো হয়েই তো আছে রেজিস্ট্রেশন। তারপর ব্যাক করে দেখি ভেরিফাই হয় কিনা। সরি, এই তো এখানে ভেরিফাই অপশনটা আছে, এখানে ক্লিক দিয়ে ভেরিফাইটা করতে হবে। ভেরিফাই ওয়ালেটে ক্লিক দিয়ে তো সাইন ইনটা দিতে হবে মেটামাস্ক থেকে। তো সাইন ইন তো হয়ে গেল, তো ভেরিফাইড হয়ে গেছে। তো এখন যাই দেখি, এখন হওয়ার কথা। তো কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো এখন আবার ওই এনএফটিটা টিক মার্ক করে দিয়ে এনএফটিটা কিন্তু ক্লাইম করে নেবেন, তাহলে কিন্তু এটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন একগুলো বিষয় দেখেন, এই টাস্কটা কিন্তু দেখেন কতজন কমপ্লিট করছে, দেখেন মাত্র 3200 জন, মানে মাত্র 3500 মানুষ কাজ জয়েন করছে, মানে কমপ্লিট করছে। এইগুলো থেকে কিন্তু আমাদের রিওয়ার্ডটা বেশি পাওয়া যাবে। দেখেন এই তো অ্যাথেনা, এটা অবশ্যই বেশি মানুষ করছে দেখেন, কারণ এটা সম্পূর্ণ ফ্রি ইজিলি। দেখেন 26,000 মানুষ করছে, মানে এটাতে কিন্তু আমাদের রিওয়ার্ডটা কম পাওয়া যাবে। তো মিন্টের যদি আমরা হিসাব করি, মিন্টেরটা দেখেন বেশি মানুষ হয়তো বা করে নাই, দেখেন তাও 10,000 জন করছে। এইগুলো করবেন যেগুলো বেশি। আর এই দেখেন কোডাটা, এটা কিন্তু অনেক কঠিন, বুঝছেন তো, এটা কঠিন।
এটা কিন্তু দেখেন মাত্র কতজন করছে, এই তো 4500 জন। মানে এইগুলো আমাদেরকে কমপ্লিট করতে হবে, আমরা সবগুলোই কমপ্লিট করার চেষ্টা করব। তো আমি তো আছি আপনাদেরকে। তো অলমোস্ট এটা হয়ে গেল। আর বিট লেয়ারেরটা এখন আমরা করব। তো এটা ডেস্কটপ সাইট থেকে সাধারণ মোড করে নেবেন, কারণ এই বিট লেয়ারটা ডেস্ক আমাদের মোবাইল ভার্সনে দেখা যায় না। এই দেখেন, এই তো বিট লেয়ার, এই বিট লেয়ারটা এবার আমরা করব। তারপর গোতে ক্লিক দেব। তো বিট লেয়ারটা দেখেন 10,000 জন কমপ্লিট করছে, 10,000 জন। যাই হোক, এটা আমরা কমপ্লিট করব। তো টিক মার্ক করে দিয়ে, তো সরি, এটা কমপ্লিট হয়েছে। টুইটারের টাস্ক গোতে ক্লিক দিয়ে আপনারা টুইটার বিট লেয়ারের ফলো করে দেবেন, ফলো করে দিয়ে ভেরিফাই ক্লিক করবেন। আমার অলরেডি ফলো করাই আছে। তো এটা আমার অন্য টুইটার, তো এই জন্য দেখাচ্ছে এরকম। তো আমার টুইটারের টাস্ক কিন্তু কমপ্লিট করে নিলাম। তো এখন এটা binance web3-র কথা বলতেছে, জাস্ট গোতে ক্লিক দেবেন, এটা এমনিতে কমপ্লিট হয়ে যাবে। অথবা ক্লিক দেওয়ার পর ওই binance জয়েন কোম্পানিতে ক্লিক দেবেন, binance web3-তে নিয়ে যাবে, ব্যাক করবেন, তাহলে আপনাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের ডেলি চেকিংটা করতে হবে। তো ডেলি চেকিংটা কীভাবে করবেন, তো আমি বলে দিই, গোতে ক্লিক দিবেন। গোতে ক্লিক দেওয়ার পর এখানে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পর তো ওয়ালেট কানেক্ট করতে হবে, আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। তো যে ওয়ালেট দিয়ে আমরা কাজ করতেছি সেই ওয়ালেট দিয়ে কিন্তু চেকিংটা করতে হবে। তো মেটামাস্ক সিলেক্ট করে দিয়ে মেটামাস্কে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো মেটামাস্ক কানেক্ট করে নিলাম, মানে যে ওয়ালেট দিয়ে করছি। তো বিট লেয়ারটা কিন্তু সিলেক্ট করতে বললো। তো এখন আপনারা যে কাজটা করবেন, তো এই কন্টিনিউ করতে বলে করে দেবেন। তো এই বিট লেয়ারের যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা কপি করবেন। আমাদেরকে এখানে এখন 20 সেন্টের মতো বিট লেয়ার বিটিসি, মানে বিট লেয়ার আর কি ফি দরকার হবে। তো আমাদের সবারই কিন্তু binance web3-তে এই বিট লেয়ারে বিটিসি থাকার কথা। আমার $1.66 এখনও আছে। তারপর এটা আমি সেন্ড করে আমার এই ওয়ালেটে আমি 0 পয়েন্ট দেখি, তো আমি আরও কম নেই, তো 28 সেন্ট নিয়ে নিলাম, 28 সেন্ট। তো কন্টিনিউ করে ভেরিফাই করে দেই, তাহলে কিন্তু আমাদের এই বিট লেয়ারের বিটিসিটা আমাদের ওই ওয়ালেটে চলে যাবে। আর এখন জানি অনেকে বলবেন যে আমার তো বিট লেয়ার বিটিসি নাই। তো আপনারা যে কাজটা করবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখানে 3 ডটে ক্লিক দিবেন, 3 ডটে ক্লিক দিয়ে সার্চে ক্লিক দেবেন। তো সার্চ করবেন BIT bit LAYER bit layer search করবেন। তারপর এই অ্যারোতে ক্লিক দিবেন। তো অ্যারোতে ক্লিক দিলে দেখেন তো ভিডিও দেওয়া আছে।
তো এই ভিডিও দেখে আপনারা চাইলে binance web3 মানে অফারটাতে জয়েন করতে পারেন এবং ওই যে বিটলেয়ার বিটিসি $5 খরচ করে বিটলেয়ার বিটিসি নিয়ে নিতে পারেন। মানে অফারটাতেও জয়েন করা হবে আর এই অফারটাতেও কিন্তু আপনাদের জয়েন করা হবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের বিটলেয়ার বিটিসি হয়তো বা চলে আসছে। তো এখন আমরা ডেলি চেকিংটা করব। তো এখন এই তো চেকিং অপশনে ক্লিক দিয়ে তো গোতে ক্লিক দিলাম। তো আমি অনেক বিস্তারিতভাবে দেখাচ্ছি, ভিডিও তো অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো ধৈর্য সহকারে দেখে নেবেন, কারণ নতুনরা তাও বুঝতে চায়, মানে এত সুন্দর করে বোঝায় তাও বলে বোঝে না। একটুখানি অপেক্ষা করবেন, তারপর আবার কনফার্ম করবেন। তো এখানে 20 সেন্ট কিন্তু ফি চাচ্ছে, তো পেন্ডিংয়ে চলে আসছে। তো এখন একটুখানি অপেক্ষা করলে কিন্তু এই ডেলি চেকিংটা কমপ্লিট হয়ে যাবে। তো ওয়েল চেকিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা ওই ব্যাক চলে যাব। এখন দেখি ভেরিফাই ক্লিক দিই, ভেরিফাই ক্লিক দিলে আশা করি এটা কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেছে কিন্তু। তো এখন আমাদের এই এনএফটিটা ক্লাইম করে নিতে হবে। তো এনএফটিটা এই তো বক্সটা টিক মার্ক করে দিয়ে এনএফটিটা ক্লাইম করে নিই। তো এনএফটি ক্লাইম কিন্তু হয়ে গেল। আবার ডেস্কটপ সাইট করে নিলাম। তাহলে আমাদের কয়টা কমপ্লিট হলো? বিট লেয়ার চেইন বেস 2টা, পিনাই 3টা, মিন্ট হবে আগামীকাল, মানে তাহলে কত 4টা, অ্যাথেনা 5টা, তারপর কোরাল 6টা, তারপর এই কোডা এবং ওই আলফা আর এই টি বুক, এই তিনটা আমি আবারও একটা শর্ট ভিডিও করে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, তাহলে আশা করি আমাদের মোটামুটি প্রত্যেকটাতে জয়েন করা হয়ে যাবে এবং আমরা ভালো একটা রিওয়ার্ড পাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।